হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ব্যস্ত আছি অনেক, অনেক ব্যস্ত, কাজে ব্যস্ত আছি, তাই ভিডিও দিতে পারি না। এডিটিং করা লাগে, এডিটিংয়ের সময় পাই না। তো আজকে মনে করলাম একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। যারা ট্যাক্সি জবে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে এবং যারা নতুন জয়েন হয়েছেন দুবাই ট্যাক্সি মানে ট্যাক্সিতে, কিভাবে আমাদের স্যালারি হয়, ক্লিন মানি কিভাবে হিসেব করে। অনেক নতুন ড্রাইভার আছে যারা ক্লিন মানি বোঝে না, ক্লিন মানি হিসেব করতে হয় কীভাবে। ভিডিওটি দেখলে তারা কিভাবে ক্লিন মানি বের করা লাগে এটা শিখতে পারবেন। আর যারা নতুন বাংলাদেশ থেকে আসবেন তাদেরও একটা ধারণা থাকবে কিভাবে ট্যাক্সিতে স্যালারি হয়। ট্যাক্সিতে মূলত তো ফিক্সড স্যালারি হয় না, ট্যাক্সিতে কমিশন বেস কাজ করা লাগে, এই কারণে বেতন কম বেশি হয় আর কি। যারা ভালো কাজ করতে পারে তাদের বেতন অনেক ভালো আসে, যারা কাজ কম করে তাদের কম আসে বেতন। তো আমি হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আমি আপনাদেরকে প্রথমে আমার কাজের সারাদিন কাজ করার পরে যে আমাদের কাজের যে একটা শিফট সামারি হয় সেটা আমি বের করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে এইটা আমাদের আমার কাজের শিফট স্যালারি। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি number, driving I D number, duty time, কখন স্টার্ট কখন শেষ টাইম রয়েছে। আর দেখতে পাচ্ছেন ওয়েটিং চার্জ বাহান্ন টাকা, ক্রেডিট কার্ড পেমেন্ট আছে পাঁচশো বত্রিশ দশমিক পঞ্চাশ দিরাম। তারপরে ক্যাশ পেমেন্ট আছে একশো তিয়াত্তর দেরহাম। তারপরে এখানে টোটাল এক্সট্রা এক্সট্রা আছে তিন দশমিক পঞ্চাশ দিরাম। শারজায় গেছি একবার, শারজা এক্সট্রা আছে বিশ টাকা, মানে বিশ দিরাম। টোটাল টোল টোল আছে বিশ দিরাম। আর এ পর্যন্ত টোটাল অ্যামাউন্ট আর কি, টোটাল কাজ করেছি সাতশো পাঁচ দিরাম, সাতশো পাঁচ দশমিক পঞ্চাশ দিরাম।
আর এখানে টোটাল ট্রিপ আছে, ট্রিপস মানে টোটাল ট্রিপ আছে বিশটা, এর ভিতরে বুকিং আছে আটটা। দেখতে পাচ্ছেন এই যে বুকিং আছে আটটা। এবং আমি এখানে ম্যাক্স স্পিড আমি একশো তেরো কিলোমিটার লাস্ট চালাইছি। তারপরে হায়াট কিলোমিটার মানে যাত্রী সহ যাত্রী নিয়ে গাড়ি চালাইছি কত, দুইশো চুয়াত্তর দশমিক তিয়াত্তর কিলোমিটার। এটা হচ্ছে হায়াট কিলোমিটার দুইশো তিয়াত্তর দুইশো চুয়াত্তর দশমিক তিয়াত্তর কিলোমিটার। আর ভ্যাকেন চালাইছি চুরানব্বই দশমিক আটানব্বই কিলোমিটার। তাহলে মোট আমার শিফট কিলোমিটার হয়েছে কত, তিনশো উনসত্তর দশমিক একাত্তর কিলোমিটার। তারপরে পেড ইন কারিম, আমাদের যে ডিভাইস আছে, এই যে ডিভাইস, এই ডিভাইসটার মাধ্যমে যেগুলো আমরা কাস্টমার পেয়েছি সেখানে পেড ইন কারিম আছে, মানে অনলাইন পেমেন্ট আছে। অনলাইন পেমেন্ট আছে আপনার একশো চল্লিশ দশমিক পঞ্চাশ দেরাম। আর হালা পিক, এখানে আমাদের পিক আওয়ার দেয় হালা কোম্পানি থেকে আর কি, একটা টাইম দেয়, এই টাইম থেকে ভিতরে কাস্টমার উঠাইলে আপনাদেরকে হালা পিক দেয়, এক্সট্রা কিছু টাকা দেয়। তো সেইটা আছে, এই হালা পিক পেয়েছি আমি সতেরো দশমিক পঞ্চাশ দেরাম আজকে আর কি। তো আমি আমার শিফট সামারিটা আপনাদেরকে দেখালাম। তো এখন আমি কিভাবে হিসেব করা লাগে সেটা আমি বুঝিয়ে দেবো। এই যে আপনারা হিসেব করবেন, এই টোটাল কিলোমিটার, টোটাল হায়াট কিলোমিটার কত, এই যে টোটাল দুইশো চুয়াত্তর দশমিক তিয়াত্তর হায়াট কিলোমিটার, দুশো চুয়াত্তর হায়াট কিলোমিটার। এই কিলোমিটারকে দশমিক সিক্স দিয়ে গুণ করবেন, যে হায়ার থাকবে এটা দশমিক সিক্স দিয়ে গুণ করলে আপনার তেলের টাকাটা বেড়ায় যাবে আর কি, পেট্রোল কত টাকার খরচ করেছি সেটা বাড়াইব। তারপরে এয়ারপোর্ট টিপ আছে কয়টা, এয়ারপোর্ট টিপে প্রতি টিপে আপনার মাইনাস হবে পনেরো দেরাম, প্রতি এয়ারপোর্ট টিপে মাইনাস হবে পনেরো দেরাম। তো আমার এই পেপারে দুইটা এয়ারপোর্ট ট্রিপ আছে, তো এখান থেকে আমার বাদ যাবে পনেরো দুখনি তিরিশ টাকা, তিরিশ দেরাম বাদ যাবে। তারপরে বুকিং আছে কয়টা, খেয়াল রাখবেন বুকিং আমার এই যেখানে আটটা, কয়টা বুকিং আপনার খেয়াল রাখবেন যে কয়টা আট টাকা থেকে স্টার্ট হয়েছে মিটার এবং বারো টাকা থেকে কয়টা স্টার্ট হয়েছে। আট টাকা থেকে যেগুলো স্টার্ট হবে সেইগুলো থেকে বাদ যাবে তিন দেরাম, আর বারো টাকা থেকে যেগুলো স্টার্ট হয়েছে মিটার সেগুলো থেকে বাদ যাবে সাত দেরাম করে। শারজা এটা এটা ক্লিন মানি হয়, শারজা যেটা যান বিশ টাকা, এটা ক্লিন মানি। তো আমি আপনাদেরকে লিখে হিসাব করে তারপরে দেখাইতেছি।
তো আমার কিলোমিটার হয়েছিল দুইশত চুয়াত্তর কিলোমিটার। তো দুইশো চুয়াত্তর কিলোমিটারকে দশমিক সিক্স দিয়ে গুণ গুণ করলে হয় একশো চৌষট্টি দশমিক চার। একশো চৌষট্টি ধরলাম। তো আমি একশো পেট্রোল একশো চৌষট্টি লিখে রাখলাম, পেট্রোল একশো চৌষট্টি দেরাম। তারপর ট্রিপ ছিল মোট বিশটা। তো বিশটা ট্রিপকে আড়াই টাকা করে গুণ করলে প্রতি ট্রিপে আড়াই টাকা করে বাদ যাবে। তো আড়াই টাকা করে ট্রিপে বাদ দিলে আমার বিশটা ট্রিপে হয় পঞ্চাশ দেরাম। তো পঞ্চাশ দেরাম ট্রিপ বাবদ বাদ যাবে। তারপরে আর বুকিং ছিল মোট আটটা। তো আটটা বুকিংয়ের ভিতরে সাইড ডে ছিল বারো টাকা থেকে স্টার্ট, আর সাইড ডে ছিল আট টাকা থেকে স্টার্ট। তো বারো টাকা থেকে স্টার্টগুলো থেকে প্রতি ট্রিপে বাদ যাবে সাত দেরাম, আর আট টাকা থেকে স্টার্ট প্রতি টিপে তিন দেরাম, তো মোট চল্লিশ দেরাম। তারপরে টোল টোল ছিল বিশ টাকা, বিশ দেরাম। আর এয়ারপোর্ট টিপ ছিল আমার এয়ারপোর্ট এয়ারপোর্ট টিপ ছিল আমার দুইটা, তা পনেরো দেরাম করে প্রতি এয়ারপোর্ট টিপে বাদ যাবে। তো এখন সবগুলো একসাথে যোগ করলে কত হয় দেখি। একশো চৌষট্টি যোগ পঞ্চাশ যোগ চল্লিশ যোগ তিরিশ আর বিশ পঞ্চাশ, আর তাহলে মোট আমার যোগফল হবে তিনশো চার। তাহলে তিনশো চার দেরাম আমার বাদ যাবে, টোটাল টাকা থেকে তিনশো চার দেরাম বাদ যাবে। তো আমার মোট টাকা ছিল সাতশো পাঁচ দশমিক পঞ্চাশ, আর পেড ইন কারিম ছিল একশো চল্লিশ দশমিক পঞ্চাশ। তো দুটা যোগ করলে আমার মোট টাকা দাঁড়ায় আটশো ছেচল্লিশ দেরাম। তাই আজ আমার মোট ইনকাম ছিল আটশো ছেচল্লিশ দেরাম। তো এখান থেকে বাদ যাবে তিনশো চার দেরাম। তিনশো চার দেরাম বাদ গেলে আমার মোট ক্লিন মানি, আজকের ক্লিন মানি হয় পাঁচশো বিয়াল্লিশ দেরাম। তো বন্ধুরা দেখলেন, আজ আমার ক্লিন মানি পাঁচশো বিয়াল্লিশ দেরাম।
তো আমরা যদি প্রতিদিন এভারেজ তিনশো নব্বই দেরাম করে ক্লিন মানি জমা দিতে পারি, তাহলে তিরিশ দিনে হয় এগারো হাজার সাতশো দেরাম। তো এগারো হাজার সাতশো দেরামে থার্টি ফাইভ পারসেন্ট কমিশন পাবো। তো থার্টি ফাইভ পারসেন্ট কমিশন পাইলে বেতন আসে চার হাজার পঁচানব্বই দেরাম। তাহলে প্রতিদিন যদি আমরা তিনশো নব্বই টাকা করে জমা দিতে পারি, তাহলে চার হাজার পঁচানব্বই দেরাম আমাদের স্যালারি আসবে। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।